আরে বাবা, বাবা ধরা, বাবা ধরা।
নে নে নে।
ইয়ে বেশিক্ষণ। এই দেখো খালি বাজি দেখো, এই দেখো, এই দেখো বাজি এনেছে, দেখো কত, পুরো এই এক ব্যাগ বাজি এনেছে পুরো। এই যে সমস্ত বাজি এইখানে আছে, এই ব্যাগে আছে।
তাও না, এইগুলো নেবো, তারাবাজিগুলো।
দাঁড়াও, সর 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 না দেখি, সর
আরে হাত
নে, যা নিয়ে ফাটা, যা ফাটাবি ফাটা, যা নিয়ে যা যা।
একটা নেবো তারাবাজি।
এই দেখো সেল দুটো, দাঁড়াও টর্চটা মারি তোমাদের দেখাই। দেখো সেলগুলো যখন ফাটাবে তোমাদের দেখাবো, ঠিক আছে? আর একটা এনেছে এই যে পপ পপ বাজি বলছিলাম, এটা খালি দুষ্টুর জন্য পুরো এক বাক্স নিয়ে এসছে। কেমন হয়েছে আমাদের বাজি বলো। টাটা। বাজি ফাটানো হচ্ছে, সবাই দেখো।
যাও না বাইরে যাও।
দাঁড়া দাঁড়া,
এটা বড় বড় রং মশলা মেখে দাও,
জুতো পরি তারা। ইয়া ভিডিওটা ধরো, আমি
চরকি দাও,
দাও না বাবা,
একটা দাও, একটা দাও,
দাও দাও দাও, একটা দাও ওরাতে।
দাও দাও। আমি একটা চরকি মারি।
ওরে বাবা, চরকি মারি,
ও
তুমি চরকি মারতে পারো?
তুমি ধরাও কি গো?
ধরা হবে। এ কি রে, পাকা ছেলে, বহুত পাকা ছেলে, ও হাতে করে ধরে নিয়ে ফাটাচ্ছে।
ওরে বাবা রে,
বাবা, পা পুড়ে যাবে।
তারাবাতি এই টাকা নে।
বসো।
ছোট তারাবাতিগুলো কই? ছোট তারাবাতিগুলো দিতে পারছো না?
কই
চ চ চ, এই এইগুলো তোল তো, এগুলো তোল। না এইগুলো তোল। এই যে তোমার দাদা ভাই এনেছে সেল, ওই দেখো সেলটা ফাটানো হবে, চলো দেখি।
জুতো পাচ্ছি।
চলো ছাদে চলে এসেছি আমরা, এবারে সেলটা।
এইগুলো সব এগুলো ফেলেছে, একটা ফাটেনি দেখো।
দুশো তুমি এদিকে আসো, খুব ভালো লাগছে দেখো,
আগুনটা নিয়ে আয়। এই যে
সবাই দেখো এই লং ভিডিওটা। আমি এইখানে রাখি পুরো ভিডিওটা। সরাও, মানাকে সরাও, মানাকে সরাও। ওয়াও, ও মা, কয় বাবাকে সরাও, দুষ্টুকে সরাও।
এই এই অনেক মনে আছে
বাবা কটা ফাটছে রে বাবা। আউ
কুড়ি কাটে।
ও মা কোথায় গেল? যা দেখতে পাইনি।
আরো আছে।
বাবা কটা গো?
কুড়ি ষাটের।
30টা?
এই 15টা।
15টা হয়ে গেছে, হয়ে গেছে। বাবু যেও না এখন, যেও না এখন, যেও না, সামনে দাঁড়া। দেখেছো? এই পায়ে লাগবে তো তোমার, আগুনটা সামনে তো পায়ে।
একদম পাশে না আগুন। ও মা, এটা জ্বালাবো।
রাস্তার লোকেরা পাশা।
রাস্তা ফাটাবো না।
আমি বাড়ি জ্বালাবো। আজকে বাড়ি। কি করবি? এটা বড় বড় বড়। বাবা, এই দেখ একটা আনার আছে।
তোমার মা আসেনি তখন?
কি করছো?
এই দেখো, দেখেছো?
এই বউ দাঁড়াবি ছেলে।
তরকা ওখানে ফেলে দিয়েছে।
এক চড় মারবো একবারে।
এ তুই এটা ধর, এটা ধর। আমি এটা চোখ দিয়ে ফাটাবো না। এটা দে না। ওই দাঁড়া।
দুষ্টু বসে আছে। আমাদের সব বাজির মেলা নিয়ে বসা হয়েছে।
আরে ধর, দাঁড়া।
ওদিকে বদলা বদলা আমাদের একটা হচ্ছে দুষ্টুর বন্ধু হয়।
এই এই তোর পিসি দাঁড়িয়ে আছে।
ওই দেখো
ওই সর না, আনার দে। আরে এইটা। ভালো না?
কালার, কি কালার?
কই কাকি মোমবাতি? লাল কালার।
লাল কালার। এই দেখো আবার একটা অন্য কালার হচ্ছে, দেখো হলুদ কালার, পিঙ্ক কালার, কত রকমের কালার হচ্ছে দেখো।
এই লোক দেখে কর, লোক দেখে।
কই দি?
বাহ, আবার কি কালার হয় দেখি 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 দেখি, মজা হচ্ছে। হ্যাঁ আমার দুষ্টুর কত বাজি। এটা কি কালার বলবে তো?
সাদা কালার।
সাদা কালার। 1 2 3, ইয়ে।
এইটার মধ্যে নাই তো?
এমন মারবো না তোকে আমি।
এই পড়ে যাবে।
মা
বলছি না পায়ে ঢুকে যাবে গুলো। ওই দেখ বাবা কি করছে দেখ।
না না, আমি উড়িয়েছি।
যাবি না, যাবি না, যাবি না, যাবি না।
এই বাবা, আগুন ধরুন।
এই
আরে আগুন লাগে।
টোটন টোটন ধরো, টোটন ধরো, টোটন ধরো।
তুই
মার হাতে দেখো, ধরো মার হাতে দাও।
না না, আমি না, আমি
না না ধরো না, একটা ধরাও না গো, ধরাও ধরাও।
পাগলি।
ফানুস উঠছে, খুব ভালো লাগে না?
ওই যে, ওই যে যাচ্ছে, ওই যে।
এই দেখো তোমার দাদা ভাই কি ধরাচ্ছে, এটা ও তারাবাতি ধরাবে।
দুইটা এই ঠকাছে। দেখি।
নাম লিখে দিয়েছে তোর ছেলে।
কি করেছে? নাম লিখে দিয়েছে।
হ্যাঁ, এটা আমার ওই যা।
আবার এদিকে আয়, এদিকে আয়। কোলে, আমার কোলে ছিল, আমার কোলে ছিল, আমার।
হ্যাপি দিওয়ালি।
এই বাবাই তুই কি করছিস? ওই দেখ পেছনে আগুন, সব পেছনে আগুন।
ফাটবে।
সরা সরা দেখলি?
এই দেখ আগুন ধরে দিয়েছে ওটা আবার।